হাওয়াই মিঠাই মেশিনের গ্যাস এবং ব্যাটারি সিস্টেম মডেল এগুলি। এই মেশিন দুটি দেখতে পাচ্ছেন, এই দুটি মেশিনই আপনারা গ্যাস, ব্যাটারি এবং ইলেকট্রিকের সাহায্যে চালাতে পারবেন। আরও একটি মডেল আছে এই মেশিনটি, এটিও কিন্তু আপনারা গ্যাস, ব্যাটারি এবং ইলেকট্রিকের সাহায্যে চালাতে পারবেন। মার্কেট থেকে যে কুড়ি টাকা দিয়ে আমরা একটি হাওয়াই মিঠাই কিনি, এই কুড়ি টাকার হাওয়াই মিঠাইটি তৈরি করতে কস্টিং আসে তিন টাকা, তিন থেকে সাড়ে তিন টাকা, মানে ম্যাক্সিমাম আমি ধরছি তিন থেকে সাড়ে তিন টাকা, এর বেশি আসবেই না, যেটি কিন্তু আমরা মার্কেট থেকে কিনছি কুড়ি টাকায়। তার মানে বুঝতে পারছেন কীরকম প্রফিট আছে এই হাওয়াই মিঠাইয়ে। আপনি যদি একটি সেশনে হাওয়াই মিঠাইয়েরই শুধু ব্যবসা করেন, দারুণ উপার্জন করতে পারবেন। হ্যালো বন্ধুরা, Digital Council চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আবারও একবার আপনাদের জন্য চলে এসেছি নতুন মেশিন, নতুন ব্যবসার আইডিয়া নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এই সময়ে সব থেকে ডিম্যান্ডিং একটি ব্যবসা, হাওয়াই মিঠাইয়ের ব্যবসা। সেই ব্যবসা করার জন্য আপনাদের কি কি করতে হবে, কীরকম মেশিনের দরকার হবে, কোন মেশিন দিয়ে আপনারা কীরকম হাওয়াই মিঠাই বানাতে পারবেন, সমস্ত কিছু তথ্য নিয়ে এসেছি। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি একটি হাওয়াই মিঠাইয়ের ব্যবসা করতে চান, সুষ্ঠুভাবে করতে চান এবং প্রতিদিন গড়ে আটশো, হাজার, দেড় হাজার, দু হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে আপনারা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা এই হাওয়াই মিঠাই ব্যবসা সম্বন্ধে একটি ভালো ধারণা পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমি মেনলি আপনাদের সামনে গ্যাস, ব্যাটারি এবং ইলেকট্রিকে চলবে এই সমস্ত হাওয়াই মিঠাই মেশিনের মডেল নিয়ে এসেছি। এছাড়াও অনলি ইলেকট্রিকে চলবে, ম্যানুয়ালি চলবে, এইরকম আরও বিভিন্ন রকমের মডেল, বিভিন্ন রকম ভ্যারাইটির হাওয়াই মিঠাই মেশিন আপনারা পেয়ে যাবেন। আপনাদের সামনে আজকে যে মেশিনগুলি নিয়ে এসেছি, আমি এই মেশিনগুলির সম্বন্ধে আপনাদের সামনে ডিটেলসে আলোচনা করব। তারপরে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনারা হাওয়াই মিঠাই ব্যবসা করতে পারবেন, কীরকম প্রফিট আছে, সমস্ত কিছু নিয়ে। দেখুন, এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটি আপনারা গ্যাস, ব্যাটারি এবং ইলেকট্রিকের সাহায্যে চালাতে পারবেন। এইখানে যে পট্টি আছে এটি ইলেকট্রিক্যাল লাইন। এরপরে আপনারা এখান থেকে ব্যাটারি লাইন করে এটিকে গ্যাস, ব্যাটারি বা গ্যাস ইলেকট্রিকের সাহায্যে চালাতে পারবেন। এবং এইখান থেকে এই যে পাইপটি দেখতে পাচ্ছেন, এটি আছে গ্যাস পাইপ, এখান থেকে গ্যাসের কানেকশন করে দেবেন। করে দিয়ে এই যে সুইচটি দেখতে পাচ্ছেন, এই সুইচটি জাস্ট এভাবে ধরে হালকা প্রেস করে এইভাবে ঘোরালেই যে একটি আওয়াজ হলো, ওই আওয়াজের সঙ্গে সঙ্গে উপরের এখানে গ্যাস ধরে যাবে। এই যে দেখতে পাচ্ছেন পিতলের গ্যাসের বার্নার আছে, এখান থেকে গ্যাস ধরে যাবে। তারপরে আপনারা মেন যে সুইচ আছে, সুইচটি অন করলে স্পিনার ঘুরবে। দেখুন, এই সুইচটি অন করার সঙ্গে সঙ্গে আমার উপরে এই যে স্পিনার, স্পিনার ঘুরতে শুরু করে দিয়েছে। এরপরে আমরা এইখান থেকে চিনি দিয়ে দিলেই কিন্তু হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি রেডি হয়ে যাবে। এরপরে আপনারা সেগুলিকে কাঠি কাঠিতে করে উপরে তুলতে পারবেন, তুলে তুলে সেগুলিকে কোনো প্যাকেটে ভরে অথবা ডাইরেক্ট কাস্টমারের হাতে দিতে পারবেন। এবং এখান থেকে আপনারা হিট কম বেশিও করতে পারবেন। দেখুন, এইভাবে আপনারা হিট কম এবং বেশিও করতে পারবেন। এই মেশিনটির সাহায্যে আপনারা খুব ইজিলি ঘন্টায় পঞ্চাশ ষাট পিস, যারা এক্সপিরিয়েন্স আছে তারা আরও বেশি হাওয়া মিঠাই তৈরি করে নিতে পারবেন। এবং এক কেজি চিনিতে আপনারা কমসে কম পঞ্চাশ পিস হাওয়াই মিঠাই এই মেশিনটিতে করতে পারবেন।
পাশে এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটিও আছে গ্যাস, ব্যাটারি এবং ইলেকট্রিক চালিত হাওয়াই মিঠাই মেশিন। এই মেশিনটি আমি আপনাদেরকে ইলেকট্রিকের সাহায্যে চালিয়ে দেখেছি, এটি আপনারা ব্যাটারির সাহায্যে এবং গ্যাসের সাহায্যেও চালাতে পারবেন। এই মেশিনটি আমি অলরেডি ব্যাটারিতে কানেকশন করে রেখেছি। দেখুন, এই মেশিনটিও আপনারা গ্যাস, ব্যাটারি অথবা গ্যাস এবং ইলেকট্রিকের সাহায্যে চালাতে পারবেন। এখানে আছে ব্যাটারি কানেকশন, এখানে আছে ইলেকট্রিকের কানেকশন এবং এই হচ্ছে গ্যাস পাইপ, যেখানে আপনারা গ্যাসের কানেকশন দিতে পারবেন। এই মেশিনটিতে আপনারা এখান থেকে গ্যাসের কানেকশন দিয়ে দেওয়ার পরে এই যে সুইচটি দেখতে পাচ্ছেন, সুইচটিকে জাস্ট হালকা প্রেস করে এইভাবে ঘোরালেই যে টাক করে একটি আওয়াজ হলো, এই আওয়াজে উপরের বার্নারে গ্যাস ধরবে। তারপরে আপনারা এই যে মেন সুইচ আছে, মেন সুইচটিকে অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে স্পিনার হেড ঘুরছে। এবারে আপনারা এইখান থেকে চিনি দিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে হাওয়াই মিঠাই রেডি হয়ে যাবে। এরপরে আপনারা কাঠি করে সেটিকে কালেক্ট করে কাস্টমারের হাতে দিতে পারবেন। এবং এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটিও কিন্তু গ্যাস, ব্যাটারি এবং ইলেকট্রিকের সাহায্যে চলে এবং মেশিনটি বর্তমানে আমি আপনাদেরকে ব্যাটারির সাহায্যে চালিয়ে দেখাচ্ছি। এছাড়াও আরও একটি মডেল আছে, এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি গ্যাস, ব্যাটারি এবং ইলেকট্রিকের সাহায্যে আপনারা চালাতে পারবেন। আগের দুটি মেশিনের মতো এটিও আপনারা গ্যাস পাইপে গ্যাসের কানেকশন দিয়ে দেবেন। এখানে গ্যাস পাইপ মেশিনের সঙ্গে দেওয়াই থাকছে। এরপরে আপনারা এখান থেকে গ্যাসের সুইচ অন করে দিলেই, দেখুন এইভাবে ধরে এইভাবে ঘুরিয়ে দিলেই গ্যাস অন হয়ে যাবে। এরপরে আপনারা মোটর অন করলেই কিন্তু এখান থেকে আপনারা মোটরের সুইচ অন করে দিলেই মোটর চলতে শুরু করে দেবে। তারপরে আপনারা উপর থেকে চিনি দিয়ে দিলেই হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি রেডি হয়ে যাবে। এবং এই মেশিনের ডান দিকে দেখুন চারটি ট্রে আছে, এই চারটি ট্রেতে আপনারা চার রকমের ভিন্ন ভিন্ন কালারের চিনি রাখতে পারবেন এবং বাম দিকে একটি প্যাকিং করার জন্য ব্যবস্থা করা আছে। এই মেশিনটি কাস্টমারদের অ্যাট্রাক্ট করার জন্য এইভাবে তৈরি করা আছে। তো আপনারা যারা ঘুরে ঘুরে ব্যবসা করতে চান অথবা প্যাকেট করে বিক্রি করতে চান, কোনো মেলায়, রাস্তাঘাটে ঘুরে ঘুরে, পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে যদি ব্যবসা করতে চান, তাহলে আপনারা এই তিনটি হাওয়াই মিঠাই মেশিনের মধ্যে যে কোনো একটি নিয়ে আপনাদের ব্যবসা করতে পারবেন। কারণ এগুলি গ্যাস এবং ব্যাটারির সাহায্যে চলে এবং ইলেকট্রিকের সাহায্যে চলে। সুতরাং আপনারা যে কোনো জায়গায় যদি নিয়ে যেতে চান তাহলেও এই মেশিনগুলি আপনারা নিয়ে যেতে পারবেন এবং আপনারা যদি বাড়িতে বসে করে প্যাকেট করে বিক্রি করতে চান তাহলেও আপনারা করতে পারবেন। এবার আসি হাওয়াই মিঠাই মেশিনের ব্যবসায় আপনাদের প্রফিট কীরকম আছে। দেখুন, একটি হাওয়াই মিঠাই তৈরি করতে আপনাদের কস্টিং আসবে সর্বসাকুল্যে দুই থেকে আড়াই টাকা। মানে আমি ওখানে আপনাদের চিনি, ক্যারি ব্যাগ, প্লাস্টিক, রং, কাঠি সব কিছু নিয়ে যদি আমি ধরি তিন টাকা হার্ডলি কস্টিং আসবে, যেটি মার্কেটে আমাদের লোকালে বিক্রি হয় কুড়ি টাকা, আপনি সেই জায়গায় পনেরো টাকাতে বিক্রি করুন। তো সুতরাং আপনারা কিন্তু চার পাঁচ গুণ প্রফিট এই হাওয়াই মিঠাই দিয়ে করতে পারবেন। এবার আপনারা হাওয়াই মিঠাই বিক্রি করবেন কোথায়? আপনারা এখন সবাই জানেন যে রাস্তায়, পাড়ার মোড়ে, বা যেখানে মানুষ একটু ভিড় করে, নদীর ধার, যেখানে পার্কিং জায়গা, ঘুরতে যায় সবাই, অথবা মেলা তো লেগেই আছে এই সময়, এই সমস্ত জায়গায় আপনারা হাওয়াই মিঠাই বিক্রি করতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা যারা এই সময়ে হাওয়াই মিঠাইয়ের কথা ভাবছেন, হাওয়াই মিঠাই ব্যবসা করার কথা ভাবছেন এবং আপনারা চাচ্ছেন যে দিনে মোটামুটি আটশো, হাজার, দেড় হাজার, দু হাজার এরকম ইনকাম করতে চান, তাহলে আপনারা এই ভিডিওতে যে নম্বরটি দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করে আপনারা চলে আসুন এম মেশিনারিতে। ভিডিওতে নম্বর দেওয়া থাকছে, এই নম্বরে যোগাযোগ করে নিন। মেশিন সম্বন্ধে আরও কিছু জানার থাকলে এই নম্বরে ফোন করে আপনারা জানুন এবং এখানে এসে এই হাওয়াই মিঠাই মেশিনগুলি পারচেস করে নিয়ে যান। তো বন্ধুরা, আপনাদেরকে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে